আজকের ভিডিওতে আমরা জানব ছোট হুজুর পীর কেবলার ২১ জন সাহেবজাদা ও তাদের সাহেবজাদাগণের পূর্ণ নামের তালিকা, একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক উত্তরাধিকার যা বাংলার ইসলামী সমাজ জীবনে আজও এক বিশেষ ভূমিকা রাখছে। ছোট হুজুর পীর কেবলার বংশধরগণ শুধু ধর্মীয় দিক থেকেই নয়, সমাজ ও মানবতার সেবায়ও তাদের অবদান রেখে চলেছেন। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই পবিত্র সিদ্দিকী বংশ ইসলামের আলো, ন্যায়, শিক্ষা ও ভ্রাতৃত্বের দাওয়াত পৌঁছে দিয়েছেন মানুষের ঘরে ঘরে। আপনারা যে পীর বা পীরজাদাকে ভালোবাসেন তার নাম কমেন্ট বক্সে লিখবেন আর ভিডিওটি একজনকে হলেও শেয়ার করবেন। প্রথমেই আসি পীর কালিমুল্লাহ সিদ্দিকী সাহেবের পরিবারে। তার সাহেবজাদাগণ হলেন পীরজাদা আব্দুল গাফুর সিদ্দিকী, পীরজাদা সাইফুল্লাহ সিদ্দিকী এবং পীরজাদা তেবিয়াই সিদ্দিকী। এরা তিনজনই আধ্যাত্মিক ধারায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। দ্বিতীয়ত, পীর আবদুল্লাহিল মারুফ সিদ্দিকী সাহেবের সাহেবজাদাগণ হলেন পীরজাদা তৈয়ব সিদ্দিকী, পীরজাদা কাসিম সিদ্দিকী, পীরজাদা মুক্তার সিদ্দিকী এবং পীরজাদা নাজমুস সাহাদাত সিদ্দিকী। তাদের প্রত্যেকেই ধর্মীয় শিক্ষায় ও সমাজ কল্যাণে সক্রিয়।
ভিডিওর মাঝখানে আপনাদের সকলের কাছে একটিই অনুরোধ, আমাদের ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকী কিংবা আইএসএফ এর সমস্ত খবর সবার আগে দেখতে ISF Forever চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
এরপর পীর ওমর সিদ্দিকী সাহেব, যার সাহেবজাদাগণ হলেন পীরজাদা নুরুল্লাহ সিদ্দিকী, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী এবং পীরজাদা সাফিউল্লাহ সিদ্দিকী। এরা সকলেই ইসলামী তরিকত ও তারবিয়াতের ধারাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। পীর গোলাম রহমান সিদ্দিকী সাহেবের সাহেবজাদাগণ পীরজাদা হুরায়রা সিদ্দিকী, পীরজাদা আব্দুল মাবুদ সিদ্দিকী এবং পীরজাদা আব্দুল কাদির সিদ্দিকী। তাদের মধ্যে অনেকেই তরুণ সমাজকে ইসলামী নৈতিকতা ও মানবিকতার পথে দাওয়াত দিচ্ছেন। পীর ইউসুফ সিদ্দিকী সাহেবের সাহেবজাদাগণ হলেন পীরজাদা জুলফিকার সিদ্দিকী, পীরজাদা জুবায়েদ সিদ্দিকী ও পীরজাদা জুনায়েদ সিদ্দিকী। এই পরিবার ইসলামী শিক্ষা ও সামাজিক কর্মে অত্যন্ত সক্রিয়। পীর হুসেন সিদ্দিকী সাহেবের সাহেবজাদাগণ পীরজাদা মোশফেকিন সিদ্দিকী, পীরজাদা মোনত্তাকিম সিদ্দিকী ও পীরজাদা মোরাকিম সিদ্দিকী। তাদের মধ্যে অনেকে দাওয়াতি কাজের পাশাপাশি সমাজের প্রান্তিক মানুষের পাশে দাঁড়াচ্ছেন। পীর ইসমাইল সিদ্দিকী সাহেবের সাহেবজাদাগণ পীরজাদা কুয়াফা সিদ্দিকী ও পীরজাদা হুলায়ফা সিদ্দিকী।
পীর হাসান সিদ্দিকী সাহেবের সাহেবজাদাগণ পীরজাদা হেব্বন সিদ্দিকী, পীরজাদা আবু জাকিয়া সিদ্দিকী ও পীরজাদা আবু সায়েদ সিদ্দিকী। পীর ওসমান সিদ্দিকী সাহেবের সাহেবজাদাগণ পীরজাদা আসেম বিল্লা সিদ্দিকী ও পীরজাদা হানিফ বিল্লা সিদ্দিকী। পীর আজগর সিদ্দিকী সাহেবের সাহেবজাদাগণ পীরজাদা তাইম সিদ্দিকী, পীরজাদা আরাফাত সিদ্দিকী ও পীরজাদা তলহা সিদ্দিকী। পীর ইব্রাহিম সিদ্দিকী সাহেবের সাহেবজাদা পীরজাদা ইসহাক সিদ্দিকী। পীর সিরাজ সিদ্দিকী সাহেবের সাহেবজাদা পীরজাদা সাউদ সিদ্দিকী। পীর ইউনুস সিদ্দিকী সাহেবের সাহেবজাদা পীরজাদা জারিফ সিদ্দিকী। পীর আলী আকবর সিদ্দিকী সাহেবের সাহেবজাদাগণ পীরজাদা আব্বাস সিদ্দিকী ও পীরজাদা নওশাদ সিদ্দিকী, যারা আজকের দিনে সবচেয়ে পরিচিত ও সক্রিয় ইসলামী নেতৃত্বের অংশ। পীর সত্তার সিদ্দিকী সাহেবের সাহেবজাদাগণ পীরজাদা আব্দুল গাফফার সিদ্দিকী ও পীরজাদা আব্দুল জব্বার সিদ্দিকী। পীর তুহা সিদ্দিকী সাহেব, পীর ইদ্রিস সিদ্দিকী সাহেবের সাহেবজাদা পীরজাদা আফফান সিদ্দিকী। পীর ইয়েহিয়া সিদ্দিকী সাহেবের সাহেবজাদা পীরজাদা আবুজার সিদ্দিকী। পীর হাবিবুর রহমান সিদ্দিকী সাহেবের সাহেবজাদাগণ পীরজাদা তাহাবিব সিদ্দিকী ও পীরজাদা সাফেরি সিদ্দিকী। পীর তাহের সিদ্দিকী সাহেবের সাহেবজাদাগণ পীরজাদা উজায়ের সিদ্দিকী ও পীরজাদা খুবায়ের সিদ্দিকী। আর পীর মোস্তফা সিদ্দিকী সাহেবের সাহেবজাদাগণ পীরজাদা ওয়েস সিদ্দিকী ও পীরজাদা অসীম সিদ্দিকী। এই সমগ্র সিদ্দিকী বংশ ইসলামী ঐতিহ্যের এক অনন্য প্রতীক। তাদের বংশধররা আজও ইসলামী শিক্ষা, দাওয়াত, সমাজসেবা ও মানব কল্যাণমূলক কাজে নিবেদিত প্রাণ। এই পরিবার শুধু নামেই নয়, কর্মের মাধ্যমেও প্রমাণ করে দিয়েছে আল্লাহর পথে চলার উত্তরাধিকার শুধু রক্তে নয়, তা বিশ্বাস, ন্যায় ও ত্যাগে বহমান।